সুপ্রিয় দর্শক, শুরুতেই সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যেই হাটে অবস্থান করতেছি সেই হাটটি হলো উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী পঞ্চগড় গরুর হাট। এই হাটে যে আজকের যে কালেকশন কোরবানী ঈদের জন্য, এই কালেকশনগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এক ভাই এসেছেন চট্টগ্রাম থেকে। উনি চট্টগ্রাম থেকে আজকে এসে কয়েকদিন হলো আসার। তো আজকে উনি পঞ্চগড় হাটে আজকে উনি গরু কিনতেছেন এবং কি গতকালকে বোদার হাট করেছেন। সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে কি গরু কিনলেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরু কিনলাম
আজকে কয়টা কিনলেন?
9টায়, 9টা কেনা হয়েছে।
9টা এখানে কিনছেন? তাই ভাইয়ের পরিচয়টা একটু দিলে ভালো হতো।
জি ভাই,
আপনার পরিচয়টা দিলে ভালো হতো।
আমার পরিচয় হলো মোহাম্মদ আলম, চট্টগ্রাম থেকে এসেছে, পতেঙ্গা।
চট্টগ্রাম পতেঙ্গা থেকে এসেছেন, তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে যে আপনি এখানে 9টা মাল কিনলেন, তো চলেন আমরা একটু দেখবো কীরকম দামে কিনলেন।
জি
এই যে আমাদের সামনে যে লাল শার্টটা, এটা কীরকম দামে কিনলেন?
এটা কিনলাম 1.35 দিয়ে।
1,35,000। বয়স কেমন ভাই?
এটা দুই জাত।
2 দাঁত বয়স। আচ্ছা, ওইদিকে একটু যান, সম্পূর্ণ শার্টটা আমরা যেন দেখতে পারি বা দর্শক যেন দেখতে পারে। 1,35,000 টাকা দাম, বয়স 2 দাঁত।
জি দুই জাত।
আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটার মাংস 5.5 মণ।
5.5 মণ আসবে না? ভাই বলেছেন যে 5.5 মণ মাংস আসবে। উনি 1,35,000 টাকায় ক্রয় করেছেন। তো আজকে আপনি যে এই পঞ্চগড় হাটে যে আপনি গরু কিনলেন, তাতে কীরকম সুযোগ সুবিধা?
জি বলেন। না আলহামদুলিল্লাহ, সবার থেকে সুযোগ সুবিধা পাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। আমাদের ব্যাপারী ভাইরা আমাদেরকে অনেক সম্মান করতেছে।
তাই অসংখ্য ধন্যবাদ। চলেন পরে গরুগুলো আমরা একটু দেখবো। আচ্ছা, এই যে পরে একটা সাদা আছে নাকি? সাদা কালো। আচ্ছা, এটা কীরকম দামে কিনলেন?
এটা কিনেছি 1,32,000।
1,32,000। বয়স কেমন?
এটা দুই জাত।
এটাও 2 দাঁত। 1,32,000 টাকা উনি কিনেছেন। মাংস কত আসবে?
এটা 5 মণ।
5 মণ মাংস। ভাই বলেছেন যে 5 মণ মাংস আসবে। 1,32,000 টাকায়, 32,000 টাকায় উনি ক্রয় করছেন। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে উনি যে আজকে চট্টগ্রাম পতেঙ্গা থেকে এসেছেন, আসলেই উনি যে কিনেছেন সেই সম্পর্কে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, তার উনি লস করলো না লাভ করলো। আচ্ছা ভাই, এই যে আরেকটা আছে লাল কালো, এটা কীরকম দামে কিনলেন?
এটা 1.25।
1,25,000। 1,25,000 টাকা উনি এটা ক্রয় করেছেন। বয়স কেমন?
এটা দুই জাত।
এটাও 2 দাঁত। এটার মাংস কত আসবে?
এটা 4.5 মণ হবে, 4.5 মণ প্লাস।
এটা 4.5 মণ আসবে না?
4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস আছে। আচ্ছা, পরেরটা যাবো আমরা। এটা আছে না? আচ্ছা, এটা কীরকম দামে কিনলেন?
এটা 1,45,000।
1,45,000। 1,45,000 টাকা উনি কিনেছেন। এটা বয়স কেমন? এটা এটাও দুই দাঁত না?
এটা 2 দাঁত। 2 দাঁত সব।
এটাও দুই দাঁত। মাংস কত আসবে এটার?
6 মণ।
6 মণ। ভাই ধারণা দিয়েছে 6 মণ। 6 মণ মাংস আসবে এই শার্টটির। তো আজকে যে আপনি যে গরু যে কিনলেন, তাতে আপনার দেশে যে গিয়ে কি পড়তা হবে?
এটা যাই বুঝতে পারবো না, এখন তো দেশের হাট তো মিলে নাই, দেশের হাট মিললে বুঝতে পারবো কি অবস্থা হয় আমাদের। এখান থেকে তো এখন গরু অনেক ব্যাপারীরা ছাড়ে নাই, এখন আস্তে আস্তে ছাড়তেছে।
ছাড়তেছে। আশা করা যায় যে পড়তা হবে, আশা করা যায় পড়তা হবে।
হ্যাঁ, পড়তে হবে ইনশাল্লাহ।
ভাই বলেছেন যে আশা করা যায় পড়তা হবে। আচ্ছা, আপনি কি এই উত্তরবঙ্গে এবারে কি প্রথম?
না না, আমি আরো 2-3 বার আসিছি এখানে, আরো আগে আসা হয়েছে।
ও, এর আগে আরও আসছিলেন না? তাই ভাই এর আগেও আসছিল।
এর আগে আসছিলাম।
আপনি সুযোগ সুবিধা পেয়েছে বিধায় এবারে আবার চলে আসছে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের উত্তরবঙ্গে এসে যে আপনি আজকে গরু কিনছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন।
ইনশাল্লাহ।